রে পেতে বায়ান্দা গর রে হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বাসর ঘর।
আমি তো বলিনি।
আমি তো আগে কখনো দেখিনি। ওগো ঠাকুর, আমি কি পারবো এই বাসর ঘর থেকে আমার স্বামীকে রক্ষা করতে?
বেহুলা, বেহুলা, কি তোমার চোখে জল?
স্বামী কই না তো।
আমি বুঝতে পেরেছি তোমার বাপের বাড়ি হতে আমার বাড়ি এসেছো তো, তাই তো তোমার চোখে জল। ঠিক আছে, সকাল হলেই আমি তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে স্বামী, তার আগে বলুন আপনার মুখখানা এত মলিন দেখা যাচ্ছে কেন?
বেহুলা, সেই কথাটাই আমি তোমাকে বলতে চাচ্ছি, তবে শোনো, তোমাদের বাড়ি হতে যে খানা আমি খেয়ে এসেছি সেই খানায় যে আমার পেট ভরেনি, তাই তো বলছি আমাকে তুমি কিছু খেতে দিতে পারবে?
স্বামী এ কি বলছেন স্বামী? এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই চুলা, কি করে আপনাকে আমি খেতে দেব?
তুমি উঠিয়া
স্বামী,
আসর গো
স্বামী, আমি কি করে খেতে দেব?
বেহুলা, তুমি যাই পারো,
একটি বারের জন্য বোঝার চেষ্টা করুন।
তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা। ওই যে ক্ষুধা জ্বালা বড় গো জ্বালা, বেহুলা সইহে না অপরাণে গো।
স্বামী, তা তো জানি স্বামী, কিন্তু কি করে খেতে দেব স্বামী?
বেহুলা, তুমি যাই পারো, তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা। ওই যে পালো যদি বেশে গো বেহুলা খেতে দে আমারে।
স্বামী, এত করে বলছি, আমি কি করে আপনাকে খেতে দেব?
বেহুলা, আমি জানি না তুমি আমাকে কি খেতে দেবে, তাই তো বলছি তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও। ওই যে আমরা তবু বাইলাই ওরে যাতি আমরা নিয়মে খেতে খায় রে।
স্বামী, তা তো জানি স্বামী, আমি কি করে খেতে দেব?
বেহুলা, আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দেবে বেহুলা। হইতে পিন করে বলছি ওগো বেলা, বেলা খেতে দে আমারে।
স্বামী, কি করে খেতে দেব? আমি এখনই কি করব?
বেহুলা,
স্বামী, কি করে আপনাকে খেতে দেব স্বামী?
আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দিবে, তাই তো বলছি তুমি যাই পারো তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা।
ও কি হাই রে, নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
হ্যাঁ, আমার পিতা নাম সাত সদাগর। তাতে কি হয়েছে বেহুলা?
স্বামী, আমি সবই বলছি স্বামী।
তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলা, হাইরে পেটে বায়ান্দা গর রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বাসর গর।
কিন্তু বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাঁধা ঘর। তো বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাইরে গোলাপ হানো রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বাসর ঘর।
আমি তোমাকে বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাঁধা ঘর।
সবই বলছি স্বামী,
বেহুলা, তুমি আমাকে যাই পারো, তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা।
চালো নাই মোহর ডালো নাই রে, হাইরে নায়কা নাচতে করি রে, হাইরে কেমনে কা টিবরে টিকরি হইয়াছি যুবক।
আমি জানি না, আমি জানি না তুমি কিভাবে চুলা কাটবে।
স্বামী, আমি কিছুতেই যে খেতে দিতে পারবো না।
বেহুলা, তুমি আমাকে যাই পারো, তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা, আমার যার সহ্য হচ্ছে না বেহুলা।
স্বামী,
বেহুলা,
স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
তোমার কাছে এমন কি জিনিস আছে আমি খেতে পারবো না?
আমি যখন আমার বাবার বাড়ি থেকে চলে আসি, আমার মা আঁচলের মধ্যে যেন কি বেঁধে দিয়েছিল, আমি তাই আপনাকে খাইয়ে দিচ্ছি স্বামী।
ঠিক আছে, তুমি আমাকে তাই দাও।
বসুন।
বেহুলা,
স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছে?
তাই তো বলছি, তোমাকে আরেকটি কথা বলতে চাই, বলবো?
আবার কি কথা?
তাহলে শোনো, সবারই জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে। তাই তো বলছি, আর বিলম্ব না করে চলো আমরা ফুল শয্যায় চলে যাই।
হ্যাঁ স্বামী, আমারও তো একটি কথা বলার ছিল।
হ্যাঁ ঠিক আছে, বলো কি বলবে?
ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে ওই বাসর ঘরে গিয়ে আমি আমার স্বামীর সাথে সারা রাত গল্প করব।
হবে। বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, গল্প করার সময় আরো থাকবে। যদি রে রাত চলে যায়, তোমার আমার জীবনে এই রাত আর কখনো আসবে না। তাই তো বলছি গল্প না হয় আরেকদিন করব, এবার চলো ফুল সজ্জায় চলে যাই।
স্বামী, স্বামী, আমার মনের যে গল্প, এটা যদি হারিয়ে যায় তাহলে কি করে আপনাকে বলবো?
হ্যাঁ বেহুলা, তুমি শুধু একটি ভার ভেবে দেখ, এই রাত যদি চলে যায় এই রাত্রি আর কখন আসবে না। তাই তো বলছি গল্প করার সময় আর থাকবে, আমার সাথে দুষ্টুমি না করে চলো আমরা নিদ্রায় চলে যাই।
বলেছি তো স্বামী, আজকে আমার সাথে আপনি সারা রাত গল্প করে কাটিয়ে দিন।
আমি তো বলছি দুষ্টুমি, চলো আমরা নিদ্রায় চলে যাই।
বলেছি তো আমি কিছুতেই এক পালঙ্কে শুতে পারবো না, সারা রাত গল্প করব।
তাহলে কি তুমি আমার সাথে এক পালঙ্কে শোবে না?
বলেছি তো না,
শোবে না?
বলছি তো না।
ঠিক আছে, থাকো তোমার বাসর নিয়ে, আমি চলে যাচ্ছি বেহুলা,
স্বামী, আপনার দুটি পায়ে ধরে বলছি, কিছুতেই এই বাসরে ছেড়ে যাবেন না স্বামী।
সরে যাও তুমি।
স্বামী, আপনি আমাকে যতই মারেন না কেন, আমি বেহুলা যে কিছুতেই এক পালঙ্কে শুতে পারবো না।